শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা বরাবরই ইএফটির আপডেট দিয়ে আসছি, তার এই ধারাবাহিকতায় আজকেও আপনাদের মাঝে আলোচনা করব জানুয়ারি মাসের বেতন সংক্রান্ত সর্বশেষ আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে প্রবেশ করার আগে রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সেই সাথে ভিডিওর গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অপরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা যদি একটু হেডিংটার দিকে তাকাই তাহলে সেখানে বলা রয়েছে ৩.৫ লাখ শিক্ষক কর্মচারীর বেতন নিয়ে ফের দুঃসংবাদ দিল মাউশি। রিপোর্টটি আপডেট হয়েছে আজ ২৪ ফেব্রুয়ারি ২০২৫ ৫টা ৭ মিনিটে। আমরা একটু ভিডিওর ডিসক্রিপশনে যাব। সেখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় ৩.৫ লাখ শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতন নিয়ে ফের দুঃসংবাদ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। চলতি সপ্তাহে জানুয়ারি মাসের বেতন দেওয়ার কথা থাকলেও তা অনিশ্চয়তা তৈরি হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো প্রস্তাব অনুমোদন না হওয়ায় এই অনিশ্চয়তা দেখা দিয়েছে। সেখানে আরও বলা রয়েছে, সোমবার ২৪ ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের একাধিক সূত্র the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখা শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের প্রস্তাব গত মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে মন্ত্রণালয় থেকে এখনও সেই প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়নি। ফলে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার কথা থাকলেও তা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। ওই কর্মকর্তা আরও বলেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপ মিলিয়ে ৩,৪৯,০০০ শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হওয়ার পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে পাঠানো হবে। এরপর জিও জারি হলে শিক্ষক কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন তুলতে পারবেন। সেই হিসাবে চলতি সপ্তাহে বেতন হওয়ার সম্ভাবনা কম। শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদনের বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিওজাউল জান্না the daily ক্যাম্পাসকে বলেন, জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদন দিতে আরও ২-৩ দিন লাগবে। প্রস্তাব অনুমোদনে কেন বিলম্ব হচ্ছে জানতে চাইলে তিনি ফোন কেটে দেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। যাই হোক, এই কথাগুলো অনেক আগের, আমরা এগুলো নিয়ে আর কথা বলবো না। মূলত আমাদেরই এই কথাগুলো একই কথা বারবার রিপিট করতে খুব খারাপ লাগছে। আমরা মূলত আপনাদের মাঝে আপডেটটি তুলে ধরার চেষ্টা করি, এর বাইরে অন্য কিছু নয়। তো বন্ধুরা, এই ছিল মূলত সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক দিয়ে পাশে থাকবেন। সেই সাথে ইএফটি সংক্রান্ত আপনার মন্তব্য কি, জানুয়ারি মাসের বেতনের বিষয়ে আপনার কি ধরনের মন্তব্য রয়েছে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো বন্ধুরা, আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।